আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করব সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই অধ্যায়ের একটি দলগত কাজ। শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবা। আর অষ্টম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও দেখার প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো এখানে দেখো দলগত কাজ 3-এ কি বলা রয়েছে, আমরা প্রথমে পড়ে নেব। আমরা দলগতভাবে দুজন ব্যক্তি নির্ধারণ করব। এই দুজন ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট ভিন্ন হবে, যেমন দুজন ভিন্ন পেশার মানুষ বা দুজন ভিন্ন অঞ্চলে বেড়ে ওঠা মানুষ। আমরা পাঠ্যপুস্তক বা অন্য কোনো উৎস থেকে একটি ঐতিহাসিক ঘটনা বাছাই করব। ওই দুজন ব্যক্তির কাছে এই ঘটনা সম্পর্কে শুনে তাদের মতামত লিখে আনব। দুজন ব্যক্তির মতামতের ভিন্নতা এবং এই ভিন্নতার সম্ভাব্য কারণগুলো শনাক্ত করব। এরপর নিচের বিষয় নিয়ে দলগতভাবে আলোচনা করব। প্রথমে বলা আছে দুজন ব্যক্তির মতামতের ভিন্নতায় ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব। তারপর বলা আছে ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব। তারপর আমরা একটি মতামতের ভিন্নতা নামক সেমিনারের আয়োজন করব, যেখানে আমরা দলগত আলোচনার বিষয়বস্তু থেকে প্রাপ্ত তথ্য বা ফলাফল উপস্থাপন করব। শিক্ষার্থীরা, এটির আমরা সলিউশন কিভাবে করতে পারি সেটি দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, আমরা সমাধান হিসেবে লিখে নিয়েছি। দেখো, আমরা দলগতভাবে দুজন ব্যক্তি নির্ধারণ করেছি, একজন সাংবাদিক এবং অন্যজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো দেখো, সাংবাদিকের মতামত আমরা প্রথমে এখানে লিখেছি। প্রাতিষ্ঠানিকভাবে পিছিয়ে পড়া ভারতে 18 শতকের মধ্যভাগে বড় ধরনের পরিবর্তন দরকার ছিল। ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ ভারতের অর্থনৈতিক প্রাচুর্যের স্বীকৃতি দিলেও 18 শতকের মধ্যভাগে ইউরোপের তুলনায় ভারতবর্ষ পিছিয়ে ছিল। কার্ল মার্কস ভারতে যেসব পরিবর্তনের প্রয়োজনীয়তার কথা বলেছিলেন সেগুলো যথার্থ ছিল, কারণ রেনেসাঁ ও শিল্প বিপ্লবের ফলে বিশ্বজুড়ে যে বুদ্ধিভিত্তিক ও অর্থনৈতিক জাগরণ ঘটেছিল তার অংশ হতে না পারায় ভারতের পুরনো ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। বিশেষ করে তিনি ব্রিটিশ শাসনকে আধুনিক বিশ্বের সঙ্গে ভারতের যোগাযোগে একমাত্র মাধ্যম হিসেবে ইঙ্গিত নিয়েছিলেন। তারপর খেয়াল করো শিক্ষার্থীরা, ব্রিটিশরা বলেন যে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার আগ পর্যন্ত ভারতে একগুচ্ছ রাজত্ব ছিল যা ব্রিটিশ শাসনকে ভারতকে একত্র করে। ব্রিটিশরা আরও দাবি করেন যে ভারতবর্ষে গণতন্ত্র ও স্বাধীন গণমাধ্যম, আইনের শাসন, রেলওয়ে, শিক্ষা ব্যবস্থা, টেক জায়ান্ট কোম্পানি ও ক্রিকেট সহ অন্যান্য ক্ষেত্রে ভারতবর্ষ বিপুল অগ্রগতি অর্জিত হয়েছিল। এবার আমরা দেখব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মতামত।
1757 সালে 23শে জুন পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করার মাধ্যমে ভারত উপমহাদেশে ব্রিটিশ শাসন শুরু হয়। প্রায় 200 বছর শাসনের মধ্যে দিয়ে ব্রিটিশ শাসনের পরিসমাপ্তি হয়। পলাশির যুদ্ধের খুব অল্প সময়ের মধ্যে বাংলার অর্থনৈতিক রক্তক্ষরণ শুরু হয়। 1600 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে তোলা হয়, যার বিশ্ব জিডিপিতে অবদান ছিল 1.8% আর ভারতের 22.5%। যখন ব্রিটিশ রাজ্যের শাসন চূড়ায়, তখন ভারতবর্ষ বিশ্বের শীর্ষস্থানীয় উৎপাদনকারী দেশ থেকে দুর্ভিক্ষ ও বঞ্চনার প্রতীকে পরিণত হয়। 1947 সালে ব্রিটিশ থেকে ভারত স্বাধীন হওয়ার পর ভারতে আর দুর্ভিক্ষ হয়নি। তো আমরা দেখে নিলাম দুজন ভিন্ন ব্যক্তির মতামত, একজন সাংবাদিক আর একজন ছিলেন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তারপর সর্বশেষ লেখা হয়েছে, দেখো, দুজন ব্যক্তির মতামতের ভিন্নতার ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব। প্রথম ব্যক্তি সাংবাদিক হওয়ায় তার বিশ্লেষণধর্মী তথ্য তুলে ধরেছেন, অপরদিকে স্বদেশীয় স্বকীয়তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার মতামত ব্যক্ত করেছেন। ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব। নির্বাচিত ব্যক্তি দুজনেরই সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট সম্পূর্ণ, এই সম্পূর্ণ বানানটা তোমরা একটু ঠিক করে নিও, সম্পূর্ণ ভিন্ন, যার দরুন তাদের চিন্তা, চেতনা, স্বকীয়তার ও দর্শনের ভিন্নতা পরিলক্ষিত হয়েছে। আশা করি এই দলগত কাজটি তোমরা পারবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে।